নমস্কার বন্ধুরা, আমি মমতা, মমতা টেস্টি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি একটা দারুণ বেগুনি রেসিপি। দেখুন, দুটো বেগুন নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। বেগুনি খেতে কার কার না পছন্দ। দেখুন, এখানে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এখানে সবকটা বেগুনকে একদম পাতলা সাইজ করে কেটে নিয়েছি, বেশ সুন্দর করে। তারপরে নিয়ে নিয়েছি বেসন, পরিমাণ মতন বেসন নিয়ে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি অল্প চালের গুঁড়ো। চালের গুঁড়ো কিন্তু দিলে বেশ সুন্দর মচমচে হবে। তো দেখুন, বেগুনগুলো একদম পাতলা কাটা আছে আমার। এখানে যতটা পরিমাণ সেই হিসেবে লবণ নিয়ে নিচ্ছি। তো লবণ এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ হিসেবে। এখানে দিয়ে দিচ্ছি হলুদ পাউডার। হলুদ পাউডার আমি পরিমাণ মতো নিয়ে নিলাম। যাদের যাদের ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এখন অল্প অল্প জল দিয়ে আমি ভালো করে একটা বাটার তৈরি করে নেব। দেখুন, এই যে আমার বাটারটা রেডি হয়ে গেছে। এখানে অল্প আমি লঙ্কা পাউডার ইউজ করলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন একটা একটা করে বেগুন দিয়ে দেব। বেগুনি কিন্তু চায়ের সাথে কেন, মুড়ির সাথে আর এমনি বসে বসে খালি মুখেও খেতে দারুণ লাগে, তাই না বন্ধুরা? অবশ্যই ভালো লাগবেন। আশা করি সবাই স্কিপ না করে দেখবে। বেশি বড় ভিডিও দিইনি বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অন করে রাখুন। নতুন নতুন রেসিপি দেখার সঙ্গে সঙ্গে আপনারা অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে কমেন্ট করবেন। দেখুন কত সুন্দর কালার হয়েছে, তাই না? বেশ মচমচেও হয়েছে। তো তেলটা আমি লো ফ্লেম করেছিলাম বলে একটু বসিয়ে রেখে আবার কিছুটা দিয়ে দিচ্ছি। বেগুনি খেতে, পেঁয়াজি খেতে, আলুর চপ খেতে কার না ভালো লাগে। এই দেখুন, খুব সুন্দর হচ্ছে কিন্তু। সন্ধ্যাবেলায় কিন্তু দারুণ খেতে লাগে, তাই না? এই যে কটা বানিয়ে নিয়েছি, দেখুন রেডি বেগুনি আমার। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।